যে মহান রব আমাদেরকে অত্যন্ত মেহেরবানি করে আজকে বারিধারা জামে মসজিদে জুমার খুতবা এবং জুমার সালাত আদায় করার জন্য আসার তৌফিক দান করেছেন, আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরুদ এবং সালাম পেশ করছি আমাদের সেই প্রিয় রসুলের প্রতি, যিনি তাই বলতেন আল্লাহ তাআলা তাকে যা জানাতেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আপনারা যারা কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে খুতবা শোনার জন্য এসেছেন, বসেছেন, আপনাদের জন্য দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের প্রত্যেকের উপরে কল্যাণ, শান্তি, হিদায়াত বর্ষণ করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলার জান্নাতের জন্য কবুল করে নিন। আজকে আমরা সংক্ষিপ্তভাবে যে বিষয়ে জুমার খুতবা দেওয়ার ইচ্ছা পোষণ করেছি, বিষয়টি এই সময়ের সাথে অত্যন্ত জড়িত, তা হচ্ছে আগামীকাল বারোই রবিউল আওয়াল, এই তারিখকে কেন্দ্র করে এক শ্রেণীর লোক তার একটি দিন উদযাপন করে থাকে, যাকে তারা সবচেয়ে বড় ঈদ বলে, সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী। আমরা ঈদে মিলাদুন্নবী সম্পর্কে সংক্ষিপ্তভাবে কিছু জানার চেষ্টা করব এবং যারা বিদাতি তাদের সাথে আমাদের অবস্থান কি এই সম্পর্কে সাহাবায়ে কেরাম, তাবেঈ এবং পরবর্তী সালফে সালেহিনগণ কি ধারণা পোষণ করতেন, তাদের সাথে সম্পর্ক রাখাটা ইমানের ক্ষেত্রে কতটা ঝুঁকিপূর্ণ এ বিষয়ে আমরা জানার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কল্যাণ দান করুন।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা যা কোরআন এবং সুন্নাহর উপরে প্রতিষ্ঠিত, এটা আমরা সবাই জানি। মুসলিমদের যাবতীয় ইবাদত, যত ইবাদত আছে, যাবতীয় উৎসব, ইসলামের যতগুলো উৎসব আছে, আনুষ্ঠানিকতা এই দুইটি মূল উৎসের উপরে প্রতিষ্ঠিত, তা হচ্ছে কোরআন এবং সুন্নাহ। ইসলাম কখনো এমন কোনো আমলকে উৎসাহ দেয় না যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, তার সাহাবাগণ রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা করেননি, তাবেঈ তাবে তাবেঈগণ তারা করেননি, কোরআন এবং হাদিস দ্বারা সমর্থিত নয় এমন কোন দিবস, এমন কোন আমল ইসলাম করার জন্য কখনোই কাউকে উৎসাহ দেয় না। আজকাল হিজরি বর্ষে রবিউল আওয়াল মাসে মুসলিম সমাজে ঈদে মিলাদুন নবী নামে একটি দিনকে ঈদ হিসেবে পালন করা হয়, যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন হিসেবে পরিচিত। কিন্তু প্রশ্ন হলো, এই দিবসটি কি ইসলামী শরীয়তের নির্ভরযোগ্য দলিল সম্মত? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কিংবা সাহাবারা কি কখনো এই দিবস পালন করেছেন? ইতিহাস এবং হাদিস বিশ্লেষণ করলে দেখা যায়, ঈদে মিলাদুন্নবী পালনের প্রচলন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের বহু বছর পরে সমাজে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা জানব যে ঈদে মিলাদুন্নবী এই শব্দটি তিনটি শব্দের সাথে সম্পৃক্ত। একটা হচ্ছে ঈদ, আরেকটি হচ্ছে মিলাদ, আরেকটি হচ্ছে আন্নবী। ঈদে মিলাদুন্নবী। ঈদে মিলাদুন্নবী হচ্ছে একটি প্রচলিত বহুল পরিচিত পরিভাষা। এই নামটি তিনটি শব্দের সাথে গঠিত, ঈদ, মিলাদ এবং নবী। এখন আমরা ভেঙে জানব যে প্রত্যেকটা শব্দের অর্থ কি। ঈদ মানে, ঈদ শব্দটি আরবি, বহুবচনে আয়াত, যার অর্থ হলো বারংবার ফিরে আসা, সমবেত হওয়া, আনন্দ, উৎসব ইত্যাদি। শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেন, ঈদ এমন সাধারণ সমাবেশ যা নির্দিষ্ট সময়ে ফিরে আসে, বছর ঘুরে আসে, সপ্তাহে আসে অথবা মাসে আসে। এই ঈদ সময় কেন্দ্রিক, আবার স্থান কেন্দ্রিকও হয়ে থাকে। তার মানে ঈদের অর্থ হচ্ছে বারবার ফিরে আসা একটি আনন্দের উৎসব। এবার আসি মিলাদুন নবী। মিলাদ শব্দটি হচ্ছে আরবি শব্দ, যার অর্থ হচ্ছে জন্ম বা জন্মকাল। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী শব্দের অর্থ তো আপনারা সবাই জানেন, সমস্ত মুসলিমদের জন্য বোধগম্য যে উদ্দেশ্য হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং ঈদে মিলাদুন নবী এর অর্থ হলো নবীর জন্মে খুশির উৎসব। আর পারিভাষিক অর্থে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে যেই অনুষ্ঠান করা হয়, যে আনন্দ উল্লাস করা হয়, তাকেই ঈদে মিলাদুন নবী বলা হয়। যা সাধারণত বর্তমানে বারোই রবিউল আওয়ালকে শেষ নবীর জন্মদিন ধরে কিছু সুবিধাবাদী আলেমের পৃষ্ঠপোষকতায় ওয়াজ, নসিহত, জিকির, আজকার, কিয়াম করে পরিশেষে মিষ্টি বিতরণ করে যেই অনুষ্ঠান ত্যাগ করা হয়, সমাপ্ত করা হয়, সেটাই মূলত ঈদে মিলাদুন নবী। এবার আমরা জানব ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উৎপত্তি এবং ক্রমবিকাশ। এটি তৈরি হয়েছে কবে, এটি কিভাবে আবিষ্কৃত হলো, এটা কিভাবে মুসলমানদের ভিতরে প্রচার প্রসার লাভ করলো, এ বিষয়ে আমরা ইতিহাসের বিভিন্ন কিতাবাদি আল বিদায়া ওয়ান নিহায়া এবং আরও যত কিতাবাদি আছে এগুলো যদি গবেষণা করি তাহলে আমরা জানতে পারবো যে ঈদে মিলাদুন নবী এর পক্ষে এবং বিপক্ষে সকল আলেম সমাজ একমত যে ঈদে মিলাদুন নবীর উৎসব নবী, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈনদের মাধ্যমে কখনো অনুষ্ঠিত হয়নি। মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, সাহাবায়ে কেরামগণ করেননি, তাবিঈগণ করেননি, তাবে তাবিঈগণ করেননি। এই ক্ষেত্রে সমস্ত আলেম একমত যে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে ছিল না।
আর আলেমদের মধ্যে দুটি মত পাওয়া যায় এটার উৎপত্তি নিয়ে। একটি মত হচ্ছে যে হিজরি চতুর্থ শতাব্দীর শেষের মনীষীগণ সর্বপ্রথম মিশরে ফাতেমি সাম্রাজ্যে এই বিদাতের উদ্ভব ঘটায়। তারা সর্বপ্রথম ছয়জন ব্যক্তির জন্ম উৎসব পালন করেন। তারা হচ্ছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলী রাদিয়াল্লাহু আনহু, হাসান রাদিয়াল্লাহু আনহু, হোসাইন রাদিয়াল্লাহু আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এবং তৎকালীন ফাতেমি সাম্রাজ্যের খলিফা। ইনিও যুক্ত হয়ে এই ছয়জনের নামে তাদের আনন্দ উৎসবের উপর দিয়েই সর্বপ্রথম এটা পালন করা হয়। এটি হচ্ছে এক শ্রেণীর আলেমদের অভিমত। আরেক শ্রেণীর ইতিহাসবিদ আলেমরা বলছেন যে না, হিজরি সপ্তম শতাব্দীর প্রথম দিকে ইরাকের মাউসুল শহরে তৎকালীন বাদশাহ আল মুজাফফর এর পৃষ্ঠপোষকতায় দরবারি আলেম ওমর বিন মোহাম্মদ মোল্লা এর পরিচালনায় সর্বপ্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী উদযাপন করা হয়। এর আগে পৃথিবীতে ঈদে মিলাদুন নবী নামে কোনো উৎসব পৃথিবীতে ছিল না। এদের মাধ্যমেই পৃথিবীতে প্রসার প্রচার লাভ করেন। ইমাম আবু শামাহ রাহিমাহুল্লাহ এই দুটি মতের সমন্বয় সাধন করতে গিয়ে বলেন, বস্তুত সর্বপ্রথম যারা এই বিদাতের উদ্ভব ঘটায় তারা হলো ফাতেমি বা শিয়া সম্প্রদায়। হিজরি চতুর্থ শতাব্দীর শেষের দিকে তারা মিশরের রাজধানী কায়রোতে এই বিদাতের আবির্ভাব ঘটায়। অতঃপর সেখান থেকে ফাতেমি সম্প্রদায়ের মাধ্যমে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়লে ইরাকের মধ্যে মসুল শহরের সর্বপ্রথম বাদশাহ মুজাফফরের পৃষ্ঠপোষকতায় এই বিদাত চালু হয়। যদি অন্য অঞ্চলে তা আগেই উদ্ভব হয়েছিল, কিছু কিছু ছিল, কিন্তু সম্পূর্ণ একটা প্যাকেজ হিসেবে ঈদে মিলাদুন নবীর উদযাপন এই মুজফফর বাদশার মাধ্যমে প্রতিষ্ঠিত লাভ করে। আরেকটা বর্ণনায় পাওয়া যায় যে ক্রুসেড বিজেতা মিশরের সুলতান সালাউদ্দিন আইয়ুবী, যার জন্ম পাঁচশো বত্রিশ হিজরিতে, যার মৃত্যু পাঁচশো উননব্বই হিজরিতে, ওনার নিযুক্ত ইরাকের এরবল এলাকার গভর্নর আবু সাঈদ মুজাফফর উদ্দিন কুকবুরি, যার জন্ম পাঁচশো ছিয়াশি হিজরিতে, মৃত্যু মৃত্যু ছয়শো তিরিশ হিজরিতে, তিনি সর্বপ্রথম ছয়শো চার হিজরিতে, মতান্তরে ছয়শো পঁচিশ হিজরিতে মিলাদের প্রচলন ঘটায়। এই দিন তারা ঈদে মিলাদুন নবী উদযাপন করে, যা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পাঁচশো তিরানব্বই বা ছয়শো চোদ্দ বছর পরে। আচ্ছা, আপনারা বলেন, যেই আমলটার, যেই উৎসবটার জন্ম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সাড়ে পাঁচশো বছরেরও পর, পাঁচশো বছরের পর আবিষ্কার হয়েছে, সেটা কি কখনো ইসলামে কল্যাণকর, আমলযুক্ত, নেকি হবে, সওয়াব হবে, এরকম কথা কি শরীয়তে রয়েছে, থাকতে পারে? আপনারা সবাই জানেন ইসলাম পরিপূর্ণ, ঠিক না? পরিপূর্ণ তো বোঝেন, একটা গ্লাসে যদি পানি রাখা হয় পরিপূর্ণ, এবার বলেন তো ওই গ্লাসে পানি কি রাখা যাবে? যাবে। কিভাবে? পানি ফেলে দিতে হবে, কিছু ফেলে দিয়ে ওইখানে কিছু রাখতে হবে, অথবা রাখতে গেলে পানি পড়ে যাবে, যে কোনো একটা ঘটবে। ঠিক ইসলামের ক্ষেত্রেও কেউ যদি বিদাতের আবিষ্কার করে যা শরীয়তে নাই, এমনটা যদি কেউ করে, তাহলে ওই জায়গায় যেই সুন্নাত আছে ওই সুন্নাতটা মৃত্যুবরণ করে। তার মানে সুন্নাত সেখান থেকে উঠে যাবে, সেখান থেকে চলে যাবে। যেমন আমরা তৈরি করেছি ফরজ সালাতের পরে সম্মিলিত মুনাজাত। অনেকেই বলেন যে নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করব, এতে দোষণীয় আবার কি, দোষের কি আছে, আল্লাহর কাছে দোয়াই তো করছি। অথচ আপনি কি জানেন, এই দোয়াটা আপনি যদি খুবই নেকির মনে করে, সুন্নাত মনে করে, বাধ্যকতা আছে, বাধ্য আপনি মোনাজাত করার জন্যে, এটা মনে করে যদি করেন, কোন কোন সালাফরা বলেছেন ইসলাম থেকেও সে খারিজ হতে পারে এই মোনাজাতের মাধ্যমে। কেন? তার নিয়তের উপরে বিশেষ করে তার ইমানের অবস্থা এরকম হতে পারে, সে ইসলাম থেকেও বের হয়ে যেতে পারে তার নিয়তের কারণে। কেন?
কারণ ওই জায়গায় শরিয়াত নির্দিষ্ট কিছু জিকির আজকার দিয়ে দিয়েছে। কিভাবে? ফরজ সালাত শেষ হলে আল্লাহু আকবার বলবে, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার বলবে, আল্লাহু আকবার আস্তাগফিরুল্লাহ, এটা নিয়ে ইখতিলাফ আছে, কিন্তু হাদিস দ্বারা প্রমাণিত সালাম ফেরানোর পরে তিনবার যদি আস্তাগফিরুল্লাহ পড়ে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপরে যদি এই দোয়াটা পাঠ করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে শান্তি নাজিল করেন। লা ইলাহা ইল্লাল্লাহ মর্মে যে দোয়াটা আছে, এই বিশাল দোয়াটা যদি পাঠ করে তাহলে গোলাম আজাদ করার মতো সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করেন, আরো নেকি দান করেন। আয়াতুল কুরসি যদি কেউ পাঠ করে তাহলে সে জান্নাতে যাবে। মাঝখানে বাধাটা কি? মৃত্যু। তার মানে মরে নাই, এই জন্য জান্নাতে যায় নাই। আয়াতুল কুরসি ইখলাসের সাথে ইয়াকিনের সাথে বুঝে পড়ে কেউ যদি মৃত্যুবরণ করে তাহলে নিশ্চিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তেত্রিশ বার করে একবার লা ইলাহা ইল্লাল্লাহ মর্মে দোয়া দিয়ে একশো বার পূর্ণ করবে, অথবা আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়ার মাধ্যমে একশো বার পূর্ণ করবে। তাহলে তার গুনাহ যদি সমুদ্রের ফেনার মতো ঘন হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলেও তাকে ক্ষমা করে দিবেন। বলেন তো এই সবগুলো নষ্ট করেছে কিসে? মোনাজাত। হুজুর আপনি বোঝেন নাই, বিদাত হয় তিন কায়দায়। আল্লাহ যে ইসলাম দিয়েছে, কমপ্লিট যে দিন দিয়েছে, এই দিন থেকে আপনি যদি একটু বাড়ান তাহলে হবে বিদাত। কেন? বাড়ানোর অনুমতি তো আল্লাহ আপনাকে দেয় নাই। আল্লাহ যে দিন দিয়েছেন এই দিন থেকে আপনি যদি কিছু কমান তাহলেও হবে বিদাত। কেন? কমানোর অনুমতি আল্লাহ আপনাকে দেননি। ঠিক আপনি যদি চেঞ্জ করেন, পরিবর্তন করেন তাহলেও হবে বিদাত। কেন? পরিবর্তন করার অনুমতি আল্লাহ আপনাকে দেয়নি। ঠিক এই ফরজ সালাতের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াগুলো দিয়েছেন, এই দোয়াকে সরিয়ে দিয়ে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই দোয়াটা পড়া, এটা হলো পরিবর্তন করা, এটা হলো পরিবর্তনের বিদাত। এই জন্য আপনাকে অনুমতি তো দেয়নি, আপনি কেন পরিবর্তন করবেন? কেন একটা জিকির আজকার নির্দিষ্ট করা আছে, আপনি ওটাকে সরিয়ে দিয়ে অন্যটা করবেন? তার মানে বিদাত করলে সুন্নাত যে উঠে যায়, এটাই হলো একটা প্রমাণ যে ফরজ সালাতের পরে মুনাজাতের কারণে জিকির আজকার করার সুন্নাতগুলো উঠে যাচ্ছে।
এজন্যই কোনো জায়গায় যদি বিদাত করা হয় তাহলে ওই জায়গায় সুন্নাত উঠে যায়। এজন্য আমরা সাবধান থাকব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্নাতের উপরে অটল থাকার তৌফিক দান করুন। ঈদে মিলাদুন্নবী পালন করার শারঈ হুকুম। ঈদে মিলাদুন্নবী উদযাপন একটা সুস্পষ্ট বিদাত, স্পষ্ট বিদাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ঈদে মিলাদুন্নবী পালন করেন নাই এবং করতেও বলেন নাই। চার খলিফা সহ জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবীর কেউ এই অনুষ্ঠান পালন করেন নাই। লক্ষাধিক সাহাবীর কোন একজন সাহাবী এই উৎসব পালন করেন নাই। পরবর্তী যুগের তাবেঈ ও তাবে তাবেঈগণ কেউ পালন করেন নাই। ইমাম বুখারী, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ সহ হাদিস গ্রন্থ সংকলনকারী মুহাদ্দিসগণ কেউ এটা পালন করেন নাই। এমনকি চার মাযহাবের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ কেউ পালন করেন নাই। অতএব এটা সুস্পষ্ট বিদাত। তারা কেউ পালন করেছেন মর্মে কোনো প্রমাণ আজ পর্যন্ত পাওয়া যায়নি। সুতরাং বলা যায় ঈদে মিলাদুন নবী নতুন একটা আবিষ্কার। ইসলাম একটি পরিপূর্ণ দিন, আর এই পরিপূর্ণ দিন থাকার বিধায় আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পরিপূর্ণ দিন অনুসরণ করার নির্দেশ দিয়েছেন, বিদাত থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন এবং বিদাতীদের ব্যাপারে কঠোর হুঁশিয়ারি বাক্য উচ্চারণ করেছেন। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা বুখারীর দুই হাজার ছয়শো সাতানব্বই নম্বর হাদিস, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি আমাদের শরিয়াতে এমন কোন আমলের প্রচলন করে যা আমাদের শরিয়াতে নাই, তা প্রত্যাখ্যাত, তা বাতিল, তা পরিত্যাজ্য। তার মানে আপনাকে কোনো আমল করতে হলে ওটা শরীয়তের মধ্যে থাকতে হবে। যদি শরীয়তের মধ্যে ওটা না থাকে, প্রমাণিত না হয়, তাহলে ওটা বাতিল, ওটা পরিত্যাজ্য। তাই ঈদে মিলাদুন্নবী শরীয়তে পাওয়া যায় না।